মালদায় যুদ্ধের আবহে বাজল সাইরেন। তবে মহড়া হিসেবে আজ দুপুর ঠিক 3টে নাগাদ মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথমে মালদা জেলা আদালত চত্বরে বাজানো হয় এই সাইরেন। জানা গেছে, এরপর ধাপে ধাপে মালদা মুসলিম ইনস্টিটিউট, পুলিশ লাইন, দমকল সহ একাধিক এলাকায় বাজানো হবে এই সাইরেন। আপৎকালীন পরিস্থিতি সৃষ্টি হলে এই সমস্ত সাইরেনগুলি বাজানো হবে। তার আগে এই মহড়া বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে।